Stop! Stop! I say stop shouting! Or I will hit all of you! Stop! Stop! I say stop! Or I will hit all of you!
What nonsense!
Don't cry, my baby. Don't cry. Please come here. How dare you? Get lost from here. Just get lost.
But ma'am.
Leave. Leave. Oh, no, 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 don't cry.
চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
তোমাদের গান ভালো লেগেছে? বেশ, তাহলে এবার আমি যাই।
না, আরেকটা গান করো না।
আচ্ছা ঠিক আছে, আমি অন্য আরেকদিন আসবো, এসে তোমাদেরকে গান শোনাবো, তোমাদের সঙ্গে খেলা করব, ঠিক আছে? এইবার আমি আসি।
Promise?
Promise, promise, promise. আমি প্রমিস করছি আমি আর একটা দিন আসবো, কিন্তু তোমরা দুষ্টু করতে পারবে না। হ্যাঁ, মিসের কথা শুনবে, নিজেদের মধ্যে ঝগড়া করবে না, মারপিট করবে না, হইচই করবে না, কেমন? ঠিক তো?
Okay miss.
প্রথম থেকেই বাচ্চাদের বকাবকি করলে ওরা অবাধ্য হয়ে যায়। একটু বুঝিয়ে সুঝিয়ে, একটু হাসি ঠাট্টা করে, হই হুল্লোড় করে ওদের সাথে কথা বললে না ওরা সব শোনে, তোমার বন্ধু হয়ে যাবে। তখন কাজটা করতে আরো যাকে বলে ইজি হয়ে যাবে। শোনো, আমার বাড়িতে না দুটো আছে, দুটোকেই আমি সামলাই, বুঝেছো?
Thank you.
Sorry madam, আপনারা থাকা সত্ত্বেও আমি না বলে ঢুকে পড়লাম ঘরে। আমি আসি।